এই কাগজটার মধ্যে অনেক লেখা আছে না, কিন্তু ফাঁক আসেনি কোনো জায়গা আছে? ও এই যে ইন্ডিয়া ইন্ডিয়া এনে এনে ফাঁকা আছে না, মানে সাদা সাদা জায়গা আছে কিনা বলেন? এদিক দিয়ে আছে, এদিক দিয়ে আছে। তো এটার একটা অর্থ হইল হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের হায়াত ষাট বছর, সত্তর বছর, পঞ্চাশ, যে যে দূর হায়াত পাইছে, এটা সামনে নিয়ে আল্লাহ দেখাবে, বান্দা তোমার এই ছিল হায়াত, এই হলো তোমার জানুয়ারি মাস, ডিসেম্বর মাস, এই ছিল দুই হাজার তেইশ সালের ডিসেম্বর, তুমি মোট যাই আমল করছে এই কদ্দুর, এন দিয়ে এন দিয়ে দূরে দূরে দূর, এই যে শুক্রবারে দুই রাকাত নামাজ দেখছো নি, এই যে দুই রাকাত, পরে শুক্রবারে দুই রাকাত দেখছো, এন দিয়ে এই যে এনে দশ টাকা দিছিল দেখ বেটারে, এই যে দশটা টিয়া, এ এমনি এমনি মিলাইয়া ডিসেম্বরের ন্যাক আমলগুলো এগুলো আল্লাহ দেখাবে, দেখাইয়া এরপরে যেগুলো খালি না, আল্লাহ তাআলা বলবে বান্দা এই জায়গাগুলোতে তোমার হায়াতের সময় ছিল, কিন্তু তুমি সেই সময়গুলো কোনো কাজে না লাগাইয়া নষ্ট করে দিছ, আমার দেওয়া সেই সময়গুলো এখন জবাব দাও নাফরমান, কেন নষ্ট করলা সেটা বল। সময় তোমার বাপে দিছিল, এখন ফিরাই দাও। আজকে এ এখানে আমরা যারা বসা, আমাদের প্রত্যেকের জন্য আজকে এশার নামাজের ওয়াক্ত হয়েছিল নি? কথা বলেন না কেন? এশার নামাজ পড়ার সুযোগ ছিল কিনি? তাহলে তোমরা যারা নাফরমান এশার নামাজ পড়ো নাই, তোমরা কি বলবা বলো? হাইওয়ান, এই জন্তুর মতো জিন্দিগি, জানোয়ারের মতো জিন্দিগি। এই রাত্রের এগারোটা বাজে, সাড়ে এগারোটা বাজে তো কুত্তাও ঘুমায় গেছে, বেনামাজি তুই কেমনে ঘুমাইবি? ওই বেনামাজি তুই কেমনে ঘুমাইবি? কেমনে ঘুমাইবি না ফরমান? সারাদিনে একটা ওয়াক্ত নামাজ পড়লা না যারা, তুমি জানোয়ার কেমনে ঘুমাইবা এখন? তুমি ওই ঘরে ঘুমাইও না, তুমি তোমার মতো প্রাণী যেগুলো সেজদা দেয় নাই ওই জানোয়ারদের সাথে যাও। জিন্দিগি মানে তামাশা, জিন্দিগি মানে চুলের একবার এদিকে ফিরাও, একবার এদিকে ফিরাও। দুশ্মনিক মানুষের মানে ম্যাজিক খেলে, হ্যাঁ হ্যাঁ হাসো হাসছে, কাঁদো কাঁদো, আসো আসছে, পিচ্ছাও পিচ্ছে, ঠিক বেইমানে এবার এদিকে বাড়াও, হ্যাঁ বাড়াইছে। সামনের মাসে কইছে এবার এদিকে বাড়াও, বাড়াও, এবার এদিকে একদম সাদা করে লাও, সাদা করে লাও। মানে নাফরমান বেইমানে যেটা বলে আমার অসংখ্য ছেলে পেলে তার লগে লগে নাচে, তিডিং টিডিং টান।
আত্মসম্মান কোথায় বেটা তোর? তোর নিজস্ব কোনো স্বকীয়তা নাই, নিজস্ব কোনো স্বকীয়তা থাকবে না। বেঈমান যা বলবে তুমি তাই, কখনো ঢোলা কখনো সিফা। আশ্চর্য কথা এটা। ছেলেদেরকে বললাম, বাপ জিন্দিগির কদর করো বাপ, এই সময়গুলো আল্লাহ দেখাবে, বান্দা এই করতে পারতা। আমার দেওয়া এশার নামাজের সময় গেছিল, সেই সাতটা বাজে আজান হইছে, রাতের বারোটা বাজে তুমি ঘুমাইছ, পাঁচটা ঘন্টা ওয়াক্ত ছিল, কেন সেজদা দিলেন? কেন সেজদা দিলেন? হ্যাঁ, কেন? কত নারী দেখলে শখ মিটত, হারামের টাকা কত রোজগার করলে অভাব মিটত, কই মিটছেনি কারো? কথা বলেন না কেন? পৃথিবীর কোন সেই ব্যক্তি যে বলছে আর লাগবে না? আছে কি কেউ? আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। শেষ কথা হইল, বালিল ইনসানু আলা নাফসিহি বাসীরা। আল্লাহ বলে, না বান্দা, শুধু কেবল তোমার জিন্দিগি আমি শোনাবো এটা না, বরং তুমি সচক্ষে তোমার লিখিত আমল নামা, প্রত্যেকটা মানুষ তার হায়াতের আমল নামা লিখিত দেখতে পাবে। বাসীরা, নিজ চোখে দেখবে। এই যে তোমার আমল নামা পড়ো, এখানে দুই হাজার বাইশও আছে, তেইশও আছে, একুশও আছে, তোমার হায়াত পুরাটা আছে। ধরো বান্দা পড়ো, দেখো। বালিল ইনসানু আলা নাফসিহি বাসীরা। রব্বুল আলামিন বলে, বান্দা তুমি নিজ চোখে তোমার রাতও দেখবা, দিনও দেখবা, সকাল দেখবা, দুপুর দেখবা। এখানে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র সব আছে। দেখো বান্দা দেখো। শেষ আয়াত, ওয়ালাউ আলকা মাআদিরা। রব্বুল আলামিন বলে, নাফরমান নিজের আমলনামা নিজের হাতে নিয়ে দেখবে, আর তখন নানা ছল ছাতুরি আর বাহানা আর টাল বাহানা আর ওজোর আপত্তি প্রকাশ করতে বলতে চাইবে আল্লাহর কাছে। বুঝেন নাই? নিজের এটি দেখা, আল্লাহ ঠিক আছে আমি নামাজ পড়ছি না, কিন্তু এইভাবে একটা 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 দুইটা নামাজও নাই, এটা কিতা? আর এটা কিতা কথা, এটা কারে দিয়া লেখাইছেন? তে বেটা শুক্রবারে যে দুই রাকাত নামাজ পড়ছিলাম সেইটা সেইটাও দি নাই। ইন্নালিল্লাহ, কারে দিয়ে? আরে আমরা মনে আসিলাম না দেখে আমি তে বেটা মনে লেখ খেলাইছি নিজের মনে। এ মা আল্লাহ বলছে, হ্যাঁ এটার অর্থই ওয়ালাউ আলকা মাআদিরা, ওজর বলবে, ওজর ছলছাতুরি করবে। আল্লাহ হ্যাঁ মিশা কথা তো আমি কইছি, ঠিক আছে আমি মানি, তুই বুঝি এভাবে মিশা কথা কইছি, এটা কি তখন সিটারি বুঝি এভাবে? এর লেগে কি দুইটা একটা টেয়াও বালা টেয়া নাই, সব সুদের।
এইভাবে কি করতে চাইবে? চলছে টালবাহানা, নয়শো কথা বলতে চাইবে। হ্যাঁ, রব্বুল আলামিন বলেন, আহ বান্দা আমার সামনে ছলছাতুরি করতে চাইবে, আল্লাহ তখন বলবে বাটফার, দুনিয়া তো বাটফারি করছো, আজ হাসরের ময়দানে আমার সামনে বাটফারি করছো, থাম তুই, বন্ধ কর তোর মুখ। এবার আল্লাহ বলবে, জমিন তুই কথা বল, তুই তো সব দেখছিলি জমিন, তুই বল। ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিন কথা বলবে। এবার আল্লাহ বলবে, নাফরমান এবার শুনলি, এবার শোন। এবার নাফ আল্লাহ বলবে নাফরমানের দিকে তাকিয়ে, হাত পাও অঙ্গ প্রত্যঙ্গ তোরা কথা বল। এবার ওরাও বলবে। এবার আল্লাহ বলবে ডান কাদের বাম কাদের ফেরেশতা তোরাও কথা বল। এবার তারাও বলবে। আল্লাহ বলবে এবার দেখলা তো বেঈমান, জমিনও বলল, তোমার অঙ্গ প্রত্যঙ্গ বলল, ডান কাঁধে বাম কাঁধের ফেরেশতাও বলল, আর লিখিত আমল নামা এটাও তো দেখলাম, লিখিত কপিও আছে, মৌখিক স্বীকারোক্তিও শুনছেন। এরপরে আর কি রায় না দেওয়ার কোনো সুযোগ আছে? কথা বলেন না কেন? তিন তিনটা মৌখিক সাক্ষী আর একটা লিখিত কপি, এরপরে রায় না দেওয়ার উপায় আছে কি? এই শেষ আল্লাহ বলবে, বান্দা এতক্ষণ জমিন বলল, অঙ্গ প্রত্যঙ্গ বলল, ডান কাঁধের বাম কাঁধের ফেরেশতা বলল, আমল নামা দেখাইলাম, এবার আমি আল্লাহ, আমি তো দুই চোখে সরাসরি দেখছিলাম, আমি তো ছিলাম, এবার আমি বলছি শুনো, আমি তো দেখছি। ওয়াকাফা বিযুনুবি ইবাদিহি খাবীরাম বাসীরা। রব্বুল আলামিন বলেন, বান্দা আমার সমস্ত বান্দার নাফরমানির হিসাব রাখার জন্য, খবর রাখার জন্য আমি আল্লাহ কাফা, একাই যথেষ্ট। যদি ফেরেশতা নাও লিখতো তবু আমি বলতাম, যদি জমিন নাও বলতো তবুও বলতাম, যদি তোর অঙ্গ প্রত্যঙ্গ না বলতো তবুও আমি বলতাম, আমি তো যথেষ্ট ছিলাম। আল্লাহ আমাদেরকে দেখেন কখন? বলেন না বাপ। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। আল্লাহ বলে, বান্দা তুমি জানো কি, আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি। কতক্ষণ? যুবক বন্ধু আমার, ছেলেরা আমার, রাত দুইটা বাজে, তুমি তো মনে করেছো কেউ সজাগ নাই, মা ঘুমিয়ে, বাপ ঘুমিয়ে, পাড়া পড়শি ঘুমিয়ে গেছে, এজন্য মোবাইলে লেফ কম্বলের নিচে উলঙ্গ ছবি দেখছ। রব্বুল আলামিন আরশে আজিম থেকে ডাক দিয়ে বলে, বান্দা আনিস সব যদিও ঘুমিয়ে গেছে, আমি রব্বুল আলামিন কিন্তু জেগে আছি, আমি তো দেখছি। আল্লাহ দেখছেন কিনা? কখন কখন মালিক আমার ঘুমায়, কখন মালিক বিশ্রাম নেয়, কখন মালিক তন্দ্রা যায়, কখন? কখনো না। রাতের দুইটা দিনের দুইটা আল্লাহর কাছে বরাবর, সাত আসমানের উপর সাত তবক জমিনের নিচ আল্লাহর কাছে বরাবর, ডান দিক বাম দিক।